হঠাৎ করে রাত বিরাতে যখন পিৎজা খাওয়ার ক্রেভিংস হয়, কিন্তু আসলে বাসায় সব কিছু থাকে না, তখন কি আর পিৎজা খাওয়া হবে না? তা কি হয়? আসলে মেন উপকরণটাই ছিল না, সেটা হলো চিজ, যেটা ছাড়া আসলে পিৎজাটা ভালো লাগে না। তো বাসাতেই আমি চিজটা বানিয়ে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এখানে আমি ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে পিৎজার ডোটা তৈরি করে নিয়েছিলাম। যেহেতু তিনটা পিৎজা বানাবো, এই জন্য তিন কাপ ময়দা দিয়ে আসলে ডোটা বানিয়েছিলাম। আর এখানে এই জন্য আমি তিন ভাগে সব ভাগ করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, টমেটো, রসুন, আর চিকেনটা আমি একটু পেঁয়াজ, আদা রসুন দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর এই যে সেই চিজ আমি বানিয়ে নিয়েছি। এটা আসলে কেনা চিজের মতো তো হয় না, কিন্তু আসলে যে চিজের যে স্মেলটা সেটা পিৎজাতে পাওয়া যায় আর কি। তো এই যে ডোটা আমি যেহেতু তিনটা পিৎজা বানাবো, এই ডোটা আমি হচ্ছে তিনটা ভাগে ভাগ করে নিব। তিনটা ভাগে ভাগ করার পরে একটা হচ্ছে আমি নিয়ে গোল শেপ করে নিব। আমি হাতে গোল শেপ করতে পারি না, এই জন্য আসলে বেলুন পেড়াতেই গোল করে নিব। আর এই যে একটু ময়দা নিয়ে আমি হচ্ছে এখন এটা রাউন্ড শেপ করে নিব। আর আমার যেহেতু পিৎজার ডাইসটা নাই, এজন্য টাটের বাটিতেই আমি হচ্ছে বানাবো। এখন বাকি যে দুইটা লেচি কাটা আছে সেটা হচ্ছে আমি আবার র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দেব, এতে হয় কি ড্রাই হয়ে যায় না। এখন একটি কাঁটা চামচের সাহায্যে উপর থেকে আমি একটু কুচিয়ে নেব। তারপর হচ্ছে এখানে আমি পিৎজা সসটা ব্যবহার করিনি, এখানে কেচাপই দিয়েছি। কেচাপ দিয়ে ভালো করে স্প্রেড করে পরে আমি টপিংসগুলো দিয়ে দিব। প্রথমে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা আমি হচ্ছে একটু পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া দিয়ে রান্না করে নিয়েছি। এখন ইচ্ছামতো আসলে টপিংসটা দেওয়া। এখানে যেহেতু টমেটো ছিল বাসায়, টমেটো দিয়েছি, তারপর ক্যাপসিকাম দিয়েছি, উপর থেকে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে হোমমেড আমি যে চিজটা বানিয়েছি স্পেশাল, সেটা দিয়েছি। এখানে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, যেহেতু আমরা হচ্ছে একটু ঝালটা বেশি পছন্দ করি। গোলমরিচের গুঁড়া দিলে আসলে টেস্টটা উপর থেকে ভালো আসে। আর তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিব একটু। চিলি ফ্লেক্স দেওয়ার পরে পরে হচ্ছে আমি আর একটু সয়াবিন তেল ব্যবহার করব। এনে যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, এই জন্য আদিয়াতে টাতে অবশ্য আমি এই গোলমরিচের গুঁড়া আর হচ্ছে চিলি ফ্লেক্সটা ব্যবহার করব না। উপর থেকে একটু তেল দিলে কিন্তু উপরের যে র ভেজিটেবলগুলো আছে সেগুলো কিন্তু একটু একটু ভালো মতো কুক হয় আর কি, এই জন্য উপর থেকে তেলটা দেওয়া। আর এখন আমি দুশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য উপর নিচ তাপমাত্রা দিয়ে বেক করব। বেক করার পরে আসলে এটা দেখানো হয়নি, সবাই আসলে আরই হয় না, আমরা বসে গেছি খেতে। এই তো আদিয়া তো বসে গেছে, আদিয়াত অনেক মজা করে খাচ্ছে। আদিয়াত পিৎজাটা আসলে অনেক পছন্দ করে। আর যখন আমরা এরকম পিৎজা খাই, দেখা যায় যে রাতের ডিনার হিসেবে তিনজন তিনটা পিৎজা খেয়ে ফেলি। আর সেদিন অবশ্য আম্মু আর আপুও ছিল, সবাই অনেক এনজয় করে পিৎজা খাচ্ছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।